এইচএসসি পঁচিশ শিক্ষার্থীরা, তোমরা কি একাডেমিতে ভালো একটি রেজাল্ট চাও? ভালো একটি রেজাল্ট কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ যদি তুমি ভার্সিটিতে অ্যাডমিশন দাও, ভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে এই রেজাল্টটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য তোমাদেরকে কি করতে হবে, একাডেমিতে ভালো একটা রেজাল্ট করতে হবে। ভালো রেজাল্ট করার জন্য গ্রুপের যে চারটা সাবজেক্ট আছে, ওই চারটা সাবজেক্টে ভালো একটা পয়েন্ট যদি তুমি তুলতে পারো, তাহলে তোমার একাডেমিক রেজাল্টটা ভালো হবে ইনশাল্লাহ। এর জন্য আমরা তোমাদের জন্য নিয়ে আসছি ফাইনাল রিভিশন নামক একটি কোর্স। এই কোর্সটি এনরোল করলে তুমি পেয়ে যাবা হিসাব বিজ্ঞান, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিংয়ের পিছনের সমস্ত রেকর্ডেড ক্লাস এবং বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত আনলিমিটেড লাইভ ক্লাস এবং এক্সাম। আমি নাজমুল হাসান শরীফ স্যার এবং রিয়াদ স্যার থাকবো এই কোর্সে হিসাব বিজ্ঞানের দায়িত্ব নিয়ে পরীক্ষার আগ পর্যন্ত ইনশাল্লাহ।
ম্যানেজমেন্ট যতই পড়ি ভুলে যাই, বেশি বেশি লিখি, তাও নাম্বার পাচ্ছি না, কিংবা সংজ্ঞাগুলো আমাদের মনে থাকছে না। আমি সম্রাট শাহজাহান, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে আমি আছি এই কোর্সে তোমাদের সাথে। এখানে আমরা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার প্রতিটা অধ্যায়ের মৌলিক টপিকসগুলো বিশ্লেষণ সহকারে সমাধান করব এবং পাশাপাশি এইচএসসি পরীক্ষায় কিভাবে আপনি এই ব্যবসা সংগঠনে ভালো করতে পারবেন সেই বিষয়ে পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়ে দিব ইনশাআল্লাহ।
ফিনান্স এবং মার্কেটিংয়ের দায়িত্ব নিয়ে থাকবেন শহীদ স্যার। এখন প্রশ্ন হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, কোর্সের মূল্য কত টাকা? তাই তো কোর্সের মূল্য হচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকা। এই কোর্সটি এনরোল করলে তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাবা আমাদের পিছনের সমস্ত রেকর্ডেড ক্লাস এবং বেসিক অ্যাকাউন্টিং নামক একটি বই। এবং আরও একটি মজাদার বিষয় কি জানো? সেই বিষয়টি হচ্ছে একটি মধু।
ওই কি রে, মধু মধু মধু, রসমালাই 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 মধু।
মধুটা হচ্ছে এডমিশন ফাউন্ডেশন নামক একটি কোর্স তোমাদেরকে আমরা ফ্রি দিব এই কোর্সের সাথে ইনশাল্লাহ। তো আর দেরি না করে আমাদের এই কোর্সটি এনরোল করো। এনরোল করার জন্য বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া থাকবে।